ওর হয়েছে না চারটা? ওইদিকে তাকাও। রাধিকা কি স্কুলে?
গুড ইভিনিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সন্ধ্যে 7টা মতো বাজে আর আমরা যাচ্ছিলাম বাঁধ দিয়ে হাঁটতে। তো তারপরে দেখি এইখানে নদীর ধারে যে ঠাকুর মন্দিরটা রয়েছে, মাসান বাবা যাকে বলে, এখানকার লোকাল কোনো ঠাকুর হবে, এটা আমি অন্য কোথাও দেখিনি, কোচবিহারেই দেখে থাকি। মানে তো আগেও শেয়ার করেছি ভূত প্রেত দেবতার যে ঠাকুর এখানে মানে আগেকার দিনের মানে গ্রামের মানুষরা, তো তারই একটা আয়োজন হয়েছে, এখানে পুজো হচ্ছে আর বাচ্চাদের নিয়ে অনেক প্রোগ্রামও হচ্ছিল, আর সাথে কিন্তু মানে লাইভ প্রোগ্রামও হচ্ছিলো। আর তারপরে মিডিয়া থেকেও লোকজন এসেছিলো। মানে এখানে ছোটোখাটো কোনো প্রোগ্রাম হলেই কোচবিহারে দেখেছি, মানে লোকাল যে নিউজ চ্যানেলগুলো সেগুলো এসে থাকে এবং ভিডিও করে। তো যাই হোক, ওখানে অনেকক্ষণ ধরে একটু ওয়েট করছিলাম আর আমি কখনো এই পুজো দেখিনি, তার জন্য আমার খুব ইন্টারেস্ট ছিল। তবে পুজোটা হয়েই গেছিলো আমরা যাওয়ার আগে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের বসতেও দিয়েছিল, কিন্তু বেশিক্ষণ বসিনি। ওখানে প্রসাদ ভোগ হচ্ছিলো, মানে খিচুড়ি রান্না হচ্ছিলো, বলছিল খেয়ে যেতে, বাট আমরা খিচুড়ি খাইনি। এখান থেকে একটুখানি ফল প্রসাদ খেয়ে আমরা তারপরে গেছিলাম বড় বাজারে। কারণ হচ্ছে আমার ফোনটা হঠাৎই খারাপ হয়ে যায়, কেন খারাপ হয় সেটা আমি পরেই বলবো। তো এখানে রিয়েলমি যে স্টোর, আমার যেহেতু রিয়েলমি ফোন, তো সেখানে গেছিলাম। আমার মন মেজাজটা একদমই ভালো ছিল না, যেহেতু ভিডিওটা অনেক দিন আগের, তো এডিট করতে একটু সমস্যা হচ্ছে। আর এই যে বড়বাজারেই ছিল, আর বড়বাজারের পাশেই অনেক স্টোর রয়েছে ফোনের। তো এই দোতলায় ফার্স্ট টাইম উঠলাম, আর বড়বাজারের লোকেশানটা ঠিক এরকম, খুব ভালো লাগছিল দেখতে, কিন্তু আমার মনটা খারাপ ছিল ফোনটার জন্য, যেহেতু এই ফোনটা নিয়েই সারাদিন আমি ব্যস্ত থাকি এবং ভালো থাকি। তো সেখানে ফোনটা খারাপ হয়ে গেলে যে কোনো মানুষেরই কিন্তু মনটাও খারাপ হয়ে যাবে। তো যাই হোক, ফোনের ভিডিও কোয়ালিটিও কমে গেছে এর কারণেই। আর পরের দিন সকালবেলাতে এখন চা করছি, গুড মর্নিং জানিয়ে পরের দিনের ভিডিওটা স্টার্ট করছি। এখন দিন রাত পুরো সমান হয়ে গেছে, বুঝতেই পারছি না কখন কি ভিডিও শ্যুট করছি, ভালোই লাগছে না ক্যামেরা কোয়ালিটি দেখে। তো ওখানে চা করার পরে মাছ এসেছিলো, মাছটা ধুয়ে রাখলাম। আর এদিকে পেঁয়াজ আর লঙ্কা একটুখানি এই কুচিয়ে নেব, একটুখানি ব্রেড শাঁকবো, মানে ব্রেড অমলেট করবো আর কি সকালবেলা ব্রেকফাস্টের জন্য। বড় যেহেতু বাড়িতেই ছিল সেই দিনকে, কি ছুটি ছিল না কি ছিল আমি ঠিক জানিও না, যদিও হয়তো বাড়িতেই ছিল। তো যার জন্য এখানে দেখো ডিম ফাটিয়ে নিচ্ছি। আর পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর কুচি হয় এই চপারটার সাহায্যে আর কি। সকালবেলাটায় এক একদিন এক এক রকম ব্রেকফাস্ট করার চেষ্টা করি। যেদিন ব্রেড থাকে ব্রেড অমলেট করি, আর বেশিরভাগ দিনটা তোমরা দেখে থাকবে আমার ভিডিওতে যে একটুখানি মুড়ি আর মটর সেদ্ধ খাই, যেটা কিনা আমার খুব ফেভারিট খাবার। কখনো তোমরাও ট্রাই করে দেখতে পারো। তবে সবার নিজের পছন্দের ব্যাপার, একটু ঝাল ঝাল করে করলে কিন্তু ওটাও খুব ভালো লাগে। তো আজকে এটাই করলাম, এটা অনেক দিন পর খাওয়া হচ্ছে আর কি। বরের পছন্দ অনুযায়ী এগুলোকে করা আর কি। ও বললো যে এইভাবে করলে ভালো হবে। তো এদিকে একটু মিওনিস আর একটুখানি সস দিয়ে নিচ্ছি। আর সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন দেখো রান্না করতে শুরু করে দিয়েছি, মাছ ভাজছি। আর এইদিকে দেখো ঢেঁকি শাক হবে।
I love you.
Love you too.
ঢেঁকি শাক দিয়ে ভালোবাসা আমাদের, ফুল তো নাই, তাই ঢেঁকি শাক হবে এখন।
প্রথম যখন আমি কোচবিহারে আসি তখন ঢেঁকি শাক দেখে আমার কেমন যেন লাগতো, মনে হতো কেন্ন মতো, মানে কেন্ন যেরকম হয় গুটানো গোটানো সেই রকম মনে হতো। তো খাওয়ার পর থেকে কিন্তু আমার এখন বেশ লাগে। আর এদিকে রান্নাও প্রায় হয়ে গেছে, চাল কুমড়ো হচ্ছিলো। আর তারপরে দেখো বর একটা তরমুজ কিনে এনেছে, খুব একটা লাল নয়, কিছুটা সাদা সাদা রয়েছে, তো পছন্দ হয়নি। আর আমার ফ্রন্ট ক্যামেরাটা দেখলে পুরো হেজি লাগছে দেখতে। যাই হোক একটু মানিয়ে দেখে নিও, মানে ভিডিও কোয়ালিটিগুলো কমে যাচ্ছে, বাট ব্যাক ক্যামেরা কিন্তু ভালোই রয়েছে।
দুটো,
হুম।
তিনটে,
কিটোটা গেছে?
চারটে।
কিটোটা গেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা?
কিটোটা? হ্যাঁ, ওটাও রেখে দাও।
তো স্নান করে দুপুরের খাওয়া দাওয়ার জন্য এখন দুজনেই বসে গেছি, খাওয়া দাওয়া করে নেবো আর তারপরে একটুখানি রেস্ট নেবো, আর বিকেলবেলা একটু বেরোবো ঘুরতে। তো এখানে আমরা দুজন হাসাহাসি করছিলাম, কারণ আমার ফ্রন্ট ক্যামেরা দেখে একদমই বাজে ছিল। আর এখানে বরের ফোনে আমার ফ্রন্ট ক্যামেরার ভিডিও করে রাখছিলাম, মানে আমার ক্যামেরাটা পুরো নেগেটিভ হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে আমাকে নেগেটিভ দেখাচ্ছে এবং উল্টে যাচ্ছে সব কিছু ফোনের মধ্যে, মানে এমন সমস্যায় পড়েছি কি বলবো। আর তারপরে ছাদে আসি, আমাদের ওপরেও দুজন ভাড়াটিয়া থাকেন, তো একজন মানে ছেলে থাকেন, তো তার না মানে কি বলবো পাম্প চালিয়ে দিয়ে খেয়ালই থাকে না, সারা দিন ধরে পাম্প চলার। এই দিকে দেখো দেওয়াল থেকে শুষিয়ে শুষিয়ে জল একদম নিচে অবধি পড়ছে, পাম্প ওভারফ্লো হয়ে গিয়ে। হ্যাঁ, আর বিকেলবেলাতে কি করব, আমরা দুজনে একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম। আর তারপরে চলো আমার ফ্রন্ট ক্যামেরাটা আবারও দেখো। তো এই হয়েছে ফ্রন্ট ক্যামেরা, মানে দামি ফোন কিনে একটা টাইমে আমার কত ভালো ক্যামেরা ছিল, আমি ভীষণ খুশি হতাম যে আমার ফ্রন্ট ক্যামেরাটা এত সুন্দর, কিন্তু তারপরে এই বাজে অবস্থা হয়ে গেছে এখন আমার। বাড়ি আসার পর সন্ধে দিলাম, আর তারপরে একটুখানি চিড়ে ভাজা মাখিয়েছিলাম, পেঁয়াজ টিয়াজ দিয়ে, চানাচুর দিয়ে, একটুখানি ধনেপাতা দিয়ে, তো এইসব খাওয়া দাওয়া করছিলাম। আর একটা ফেমাস মুভি তোমাদের শেয়ার করি, সেটা হচ্ছে ছোটোবেলার খুব পছন্দের একটা মুভি ছিল এটা, পুতুলের প্রতিশোধ আর কি। এখনও এই মুভিটা দেখার পরে কিন্তু বেশ ভালো লাগছিল, ওটাই দেখছিলাম বসে বসে। আর রাত্রেবেলায় দেখলাম দুধটা মানে পুরো কেটে গেছে গরমের জন্য।
আমি পয়লা বৈশাখের ভিডিও কিন্তু আগেই আপলোড করে দিয়েছি, অনেকেই দেখে নিয়েছো, বাট আমি কিন্তু মানে আমাদের চৈত্র মাসের শেষ দিনটা এখনও ভিডিও করে আপলোড করতে পারিনি, তো সেটার ভিডিও সামনে আসছে। তো তার কিছুটা ক্লিপ তোমাদের দেখাচ্ছি। আগের দিন রাতে কিন্তু বাজার করতে গেছিলাম, ইঁচড় তারপরে নিম পাতা এখানেও কিন্তু বিক্রি হচ্ছিল, তো তার থেকে বাজার করেছিলাম। আমাদের বাঙালিদের কিছু নিয়ম থাকে ঘটিদের, তো এই লাস্টের দিন কি কি খেতে হয় কি করতে হয় সবটাই কিন্তু পরের ভিডিওতে বা কখনো শেয়ার করব। তো তোমরা টুকটুক করে দেখতে থাকো। আমার ফোনটার জন্য প্রচণ্ড সমস্যা হচ্ছে আমার এই ভিডিওগুলোকে মানে গুছিয়ে এডিট করতে।